আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে 0 দিন বয়সী কোয়েল পাখি দিব কুমিল্লায়। তো আপনাদেরকে দেখাই কোন গ্রেডের পাখি দিচ্ছি। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে সব সময় আপনারা কিন্তু 0 দিন বয়স থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত এর ভিতরে যে কোনো সাইজের কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদেরকে এই গ্রেডের কিছু কোয়েল পাখি দেখাই। আজকে প্রায় 6000 বাচ্চা বের হয়েছে। তো 6000 বাচ্চাগুলা কোন ক্যাটাগরির, তো খামারিরা অলরেডি আমার খামারে আসতে শুরু করছে। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির যে জাপানি জাতের অরিজিনাল যে পাখিটা, এটা অবশ্যই কিন্তু গুণগত মান খুবই ভালো। দেখা যায় আপনি যদি একটি ভালো মানের হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে থাকেন, তাহলে অবশ্যই আপনার যে পরবর্তী যে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন, এটা কিন্তু আপনি ভালোভাবে উৎপাদন করতে পারবেন। দেখা গেছে আপনার পাখিটা যদি অরিজিনাল জাপানি জাতের পাখি না হয়, তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না কখনো। দেখা গেছে চাঁদপুর শাহরাস্তি যে কোয়েল হ্যাচারির যে জাতটা, এই জাত কিন্তু 2020 সাল থেকে অরিজিনাল জাপানি জাতের পাখিটাই কিন্তু এখনো বর্তমানে আছে ফ্যারেন্স স্টকে। আপনারা ইনশাআল্লাহ চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে এসে অরিজিনাল জাপানি জাতের পাখিটা সংগ্রহ করতে পারবেন। আজকে আসবে খামারি কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে আসবে একজন খামারিকে 5000 জিরো বাচ্চা দিব। তো খামারের জন্য যে বাচ্চাগুলোকে রেডি করা হচ্ছে, বাচ্চাগুলো কিন্তু আমরা কিন্তু বাছাই করি। দেখা যায় যে এই বাচ্চাটা, এটা দেখা যায় যে পা ল্যাংড়া কিছু বাচ্চা হয়, ওগুলো কিন্তু দেওয়া হবে না। দেখা যায় যে পা বাঁকা, পা হাঁটতে পারে না, এই সমস্যা যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু রিজেক্ট করে দেওয়া হয় এবং কি একবারে বাছাই করা হয়। দেখুন এক একটা করে কিন্তু পাখি বাছাই করতেছে। এই যে রিজেক্ট বাচ্চাগুলো এখানে ফেলতেছে, এই বাচ্চাগুলো দেখেন, এগুলো কিন্তু দেওয়া হবে না, এই বাচ্চাগুলো দেওয়া হবে না। বাছাই করে গ্রেডিং করে এ গ্রেড বাচ্চা, বি গ্রেড বাচ্চা, এগুলো বাছাই করে কিন্তু আপনাদেরকে গুণগত মান ঠিক রেখে এ গ্রেডের বাচ্চাটা কিন্তু আমরা সরবরাহ করে থাকি। এবং কি যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আগে অর্ডার করে রাখবেন, যেহেতু সামনে সিজন আসতেছে, আপনারা ভালো কোয়ালিটির এবং কি গুণগত মান ভালো ওই রকম পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা 30 দিন বয়সী শুধু মহিলা পাখির বাচ্চারা সংগ্রহ করতে চাচ্ছেন, আমার বিগত যে চ্যানেলটা, এর মধ্যে আপনারা অসংখ্য ভিডিও দেখবেন কোয়েল পাখি 30 দিন বয়সী মহিলা পাখি সেলের বিষয়ে। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি একটা সুনাম আছে যে মহিলা পাখির বিষয়ে যে কথা যে কাজে মিল থাকে, ওইটার জন্যই কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে প্রতিনিয়ত কিন্তু খামারিরা এসে ভিড় করতেছে মহিলা পাখি নেওয়ার জন্য। তো সবাই কিন্তু প্রফেশনাল খামারি, শখের বসে 50টা 100টার খামারি কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে খুবই কম আসে। সবচেয়ে বেশি আমার পুরানো খামারি যারা 500, 1000, 2000 পাখি সংগ্রহ করে থাকে। তো এটাই বোঝা যায় যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির মধ্যে অবশ্যই ভালো কোয়ালিটির মহিলা পাখিটা বিক্রি হয় বিধায় কিন্তু সবাই আসে। আপনারা এটা খেয়াল করবেন। আর যত পুরনো হ্যাচারি থেকে আপনি কোয়েলের বাচ্চা সংগ্রহ করবেন, আপনি তত ভালো মানের কোয়েল পাখিটা সংগ্রহ করতে পারবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের যদি কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।